ও সুন্দর একটা মোড় এখানে,
जाने जाना दीवाना,
কিরকম একটা ভুতুরে এলাকায় চলে আসলাম। সেদিন জয়পুরহাটের একটা গ্রুপে একটা পোস্ট দেখলাম, এটাই হচ্ছে ওই পোস্টটা ছিল যে এই বাজারে খুরমা আমেরিকা পর্যন্ত যায়, এটাই ক্যাপশন ছিল।
খেতে এটা না
তো এইটাই কি সেই দোকান? হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা পোস্ট করছিল যে মানে খুব ফেমাস।
मरहमी सा चांद है तू।
এখন ঘড়িতে সময় চারটা বেজে চল্লিশ মিনিট। সেদিন জয়পুরহাটের একটা গ্রুপে একটা পোস্ট দেখলাম, পোস্টটা এরকম ছিল যে এই বাজারের খুরমা আমেরিকাতেও যায়, মানে ওই বাজারে একটা ফেমাস খুরমার দোকান আছে। তো আজকে এখন যাচ্ছি ওই খুরমার দোকানের সন্ধানেই।
ওইটি যাওয়া পাশে
কোন জায়গায়? তো যে বাজারে যাব ওই বাজারের নাম হচ্ছে কুরানি বাজার সম্ভবত, আর ওই চাচাটার নাম হচ্ছে হেলাল বা বেলাল কি জানি এরকম। তো এখন গিয়ে খুঁজে বের করতে হবে আর এই রহস্যর উদ্ঘাটন করতে হবে যে আসলে কি চাচার খুরমা এতই ফেমাস। সেদিন ওই পোস্টটা দেখেই ঠিক করছিলাম যে যাবো একদিন। তো আজকে শুক্রবার একটু ফ্রি আছি, এই কারণে যাচ্ছি। গোধূলি লগ্নে সুন্দর একটা শীতের বিকেল, ওই যে সরিষা ফুল ধরছে, ধরা শুরু করছে আর কি। এবছর তো সরিষা ফুলের সাথে কোনো পিকচার তোলা হলো না রে। আর একজনের আসার কথা, এখানে একটু দাঁড়িয়ে ফোন দিতে হবে। ফোন দে তো, কই আছে ফোন দে।
एक दूजे के लिए है नींद मेरी, ख्वाब तेरा, तू घटा है फुहार के।
হুম, তো যাচ্ছিলাম হচ্ছে একটা ভাইরাল দোকানে, কিন্তু একটা ছেলের জন্য এখন ওয়েট করতেছি। দাঁড়িয়ে থাকতে থাকতে এই যে সন্ধ্যায় লেগে গেছে প্রায়। এই আসো ছেলে, কি করে কি
ওই ছেলেকে একটু দেখা রে, ছেলের জন্য এতক্ষণ লেট হলো।
मैं घड़ी इंतजार की, अपना मिलना लिखा इसी बरस है ना।
তোমার ঘড়ি দিকে আলাদা সময় দেয় নাকি আলাদা টাইম দেয়? এক মিনিট শেষ হয় না তোমার? যাও যাও যাও।
থাকো রে। ফেসবুকে একবার জয়পুরহাট গ্রুপে একটা পোস্ট দেখছিলাম আর কি, পোস্ট দেখে তো দিলাম মানে এখানে যাওয়ার জন্য।
হ্যাঁ,
পুরানি বাজার তো আগে কখনো যায়নি, খুব নাকি ভাইরাল।
তো এই যে এইটাই হচ্ছে ওই পোস্টটা ছিল যে এই বাজারে খুরমা আমেরিকা পর্যন্ত যায়, এইটাই ক্যাপশন ছিল।
তো আজকে খেতে।
হজরত গিয়েছিল ওর বোনকে নামিয়ে দিয়ে আসতে বোনের বাসাতে, যার কারণে একটু লেট হয়ে গেল। একসাথে যাবার প্ল্যান ছিল।
তো এখান থেকে আমরা যাচ্ছি এখন সেই কুরানি বাজারে। এরকম গ্রামের রাস্তাগুলো একটু রিস্কি, কারণ সবসময় মানুষজন চলাচল করে, আবার হুটহাট করে বাচ্চা কাচ্চা দৌড় দেয়। এই কারণে এইসব রাস্তায় একটু সাবধানে থাকতে হবে। ও সুন্দর একটা মোড় এখানে, সরিষা ফুল। এই যে এত বাঁক এই রাস্তায়, ওরে ভাই কিরকম একটা ভুতুড়ে এলাকায় চলে আসলাম। হ্যাঁ, দুই পাশে বিশাল বড় বড় বাঁশ ঝাড়, আর তার মাঝেই রাস্তা একদম। ওরে এই সাইড তো একদম জঙ্গল, কি একটা এলাকায় আসলাম। সেই ভাইরাল খুরমার সন্ধানে কোন রাস্তায় আসলাম। এটা ঠান্ডা লাগছে। সামনে একটা সুন্দর ব্রিজ দেখা যাচ্ছে, এটা কোনো নদীর ব্রিজ নাকি এমনিতেই খালের ব্রিজ আর কি। এলাকাটা সুন্দর, কিন্তু এই এলাকায় জঙ্গল বেশি কেন জানি। এই যে সুন্দর একটা মাচা পেতে রাখছে এখানে বাম দিকে। হ্যাঁ কুরানি কুরানি, এখনো ধান শুকাচ্ছে, এগুলা হচ্ছে চালের জন্য আর কি শুকানো হচ্ছে। আজকে একটা নতুন এলাকায় আসলাম, এই এলাকায় আগে কখনো আসা হয় নাই। এটা কি শিমুল গাছ? একদম গ্রাম এলাকা এটা। জালালপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তো এই জায়গাটার নাম হচ্ছে জালালপুর। আমরা আছি এখন জালালপুরের মধ্যে, এটা জামালগঞ্জ থেকে একটু দক্ষিণ দিকে। তো আমরা যে বাজারে যাচ্ছি ওইটার নাম হচ্ছে কুরানি বাজার। এইটা এখান থেকে হাতের ডান পাশে। এই বাজারের নাম কি, রায়কালী নাকি জানি। আর একটু সামনেই তো এই যে চলে আসছি, এইটাই মনে হচ্ছে কুরানি বাজার। এই বাজারে পাওয়া যায় সেই ফেমাস খুরমা আর কি। এখন খুঁজতে হবে যে সেই চাচার দোকান কোনটা। এটা এখানেই থাক। এটা কি দোকান খুলবে কি এখন? ও তাহলে এখানে রাখলে কি সমস্যা?
আচ্ছা এর ভিতরে রাখো, যেটা বলতেছে যত রাখো, সমস্যা কি?
আচ্ছা আচ্ছা, আমরা কি দেরি করবো নাকি? আমরা তো দেরি করবো পাঁচ মিনিট। তো ফুডিস অফ জয়পুরহাট গ্রুপে একটা পোস্ট দেখে চলে আসলাম আমরা সেই। তো এইটাই কি সেই দোকান?
এটা না ওটা।
ও শুনতে হবে যে এই পিকচার ছাড়ছিল। আচ্ছা ওই পিকচারটা বের করো তো। এখানে হচ্ছে সেম টাইপের দুই তিনটা খুরমার দোকান আছে। এই যে একটা মাল্টিপ্লাগ আছে দেখো, এই যে এই টাইপের শাটার আর এই মাল্টিপ্লাগ।
আচ্ছা আমি কাউকে দেখা যায়।
এই যে এই দোকান খুঁজতেছি আমরা। এখানে একটা চাচা বসেছিল কিন্তু ওই যে ওই যে ওটা ওই যে ওটা ওই যে ওই যে দিল না ওই ভাই কালো গেঞ্জি।
ও ওটাই, হ্যাঁ।
হ্যাঁ তো পেয়ে গেছি। এই যে পিকচারে দেখি দেখি দেখি, এই যে পিকচারের পিকচারের এই দোকান আর এই যে সামনের এইটা সেম দোকান। তো খুঁজতে খুঁজতে চলে আসলাম আমরা সেই ভাইরাল দোকানে। আসসালামু আলাইকুম ভাই। হ্যাঁ হ্যাঁ, ওখানে একটা পোস্ট করছিল যে মানে খুব ফেমাস। এটা কি দুইটা আলাদা টাইপের? ও এই প্রীতম একটা টেস্ট কর দেখি। আমি কি হেলমেট খুলে ইয়া করবো নাকি? ভিডিও হচ্ছে, তুই একটা টেস্ট করে দেখ। আচ্ছা আড়াইশো গ্রাম দেন।
বুড়া মানুষ খাবে, বুড়া মানুষ খাবে।
আচ্ছা দেন। তো সেই খুঁজতে খুঁজতে ফাইনালি খুঁজে পেলাম সেই খুরমার দোকান। এইটাই হচ্ছে সেই ভাইরাল ফেমাস খুরমা। তো এখন খাই আমরা। এটা লোকেশন হচ্ছে জয়পুরহাট জামালগঞ্জ থেকে একটু দক্ষিণ দিকে। এই বাজারটার নাম হচ্ছে কুরানি বাজার, তাই না? তো আপাতত খাই, পরে আবার দেখা হচ্ছে। টেস্টি না?
মনে হচ্ছে বিকালে কষ্ট দূর হয়ে যাবে।
কি নামে ঘুরান দিয়ে গেছিল, অনেকেই দেখলাম ছবি টবি ঢুকাচ্ছে, তাদের মনে কষ্ট। সেই ভাইদের উদ্দেশ্যে বলতেছি আপনারা আসে খেতে পারেন। এতগুলো তো খাওয়া যাবে না।
হ্যাঁ তিনজন আছি, সমস্যা নেই, এইটুকু খেয়ে ফেলবো। তো ঠিক আছে, খাই আগে, পরে আবার আসতেছি।
আসলে টেস্টি, খুরমাটা টেস্ট আছে। তো কেমন লাগছে? মানে হারাই গেছে জগতে। আজান দিয়ে দিছে না।
তো এটাই ছিল সেই ফেমাস দোকান। আচ্ছা ভাই থাকেন। আচ্ছা ইনশাল্লাহ।
जो मेरी मंजिलों को जाती है, तेरे नाम की
তো একটা গ্রুপে পোস্ট দেখে আসছিলাম এই দোকানে, সেই ফেমাস খুরমা খেতে। টেস্ট মোটামুটি ছিল, খারাপ না, তবে আহামরি কিছু না। তো ঠিক আছে, ভিডিওটা শেষ করে দেই, আর কিছু বলবে?
পরে শুক্রবারে কই যাওয়া যায় থাকেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন একটু খাওয়ার একটু ভিডিও করবো, যেহেতু মোটা হতে হবে, বোঝেননি? একজন বলেছে ছয় মাসের মধ্যে মোটা হবে, তো মোটা হতে হবে, এই জন্য চেষ্টা করতেছি ছয় মাসের মধ্যে মোটা হবো, নাহলে তা খারাপ হবো।
ও আরে
দেখতে থাকেন কি করা যায়। আর সে অবশ্যই এই ভিডিওটা দেখে, কারণ এমন একজন আছে যে এই পেজের সমস্ত ভিডিও সার্চ করে দেখে। তাকে উদ্দেশ্য করে বলতেছি আমি থাকি বা না থাকি ভিডিওটা তুমি দেখবে।
এ
আল্লাহ হাফেজ।
এইটাই মনে হয় একমাত্র বান্দা না যে সব ভিডিও দেখে।
পরে অবশ্যই একদিন ট্রিট দেবো। আর কাকে উদ্দেশ্য করে বলতেছি সে অবশ্যই বুঝতে পারছে, নাম মেনশনে দিলাম না।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছে বুঝতে পারছে। তো এখানে আসছিলাম জাস্ট ওই যে ফেসবুকে পোস্টটা দেখেই, এখানে আসার তেমন কোনো কারণ ছিল না। এখন চলে যাব। আচ্ছা থাকো, বাই। তো এখানে আসছিলাম মূলত ওই যে ফেসবুকে পোস্টটা দেখেই, রিঙ্কন ভাই পোস্ট করছিল যে এই বাজারের খুরমা আমেরিকাতেও যায়, এরকম একটা ক্যাপশন দিছিল। তো এই ক্যাপশনটা দেখেই মূলত আসা। তো খেলাম, মোটামুটি টেস্টই আছে, কিন্তু আহামরি তেমন কিছু না। যদি আশেপাশের কেউ আসতে চান তাহলে আসতে পারেন, কিন্তু দূর থেকে এখানে আসার কোনো প্রয়োজন নেই, কারণ এখানে এক্সেপশনাল কিছুই নাই। এটা জাস্ট নর্মাল যে খুরমা থাকে ওই রকমই, কিন্তু টেস্ট খারাপ না, খারাপ বলা যাবে না, এইটাই। তো আমরা মূলত প্রতি শুক্রবারই কোথাও না কোথাও ঘুরতে যাই। আজকে এরকমই একটা শুক্রবার ছিল, তো ভাবলাম যে কোথায় ঘুরতে যাব। আজকে একটু ব্যস্ত ছিলাম, যার কারণে এখানে আসলাম। কাছাকাছি দূরত্বে একটা জায়গা থেকে ঘুরে গেলাম, আবার হচ্ছে আপনাদেরকেও দেখালাম সেই ভাইরাল খুরমার দোকানটা। তো ভিডিওটা আজকের মতো শেষ করে দেই। Thanks for watching this video. If you like this video don't forget to subscribe. তো আজকের মতো কুরানি বাজার থেকে বিদায় নিয়ে নিচ্ছি। টাটা।
जो मेरी मंजिलों को जाती है।